না, তবে তো অশোকবাবু গিয়ে নদীর ওপাশেও তো এমএলএ আছে, পাঁচটা জিপির ওখানেও ভাঙলে ভালো হতো। ও তো একটা ময়না জিপিতে, ময়না ওয়ান জিপিতে ভেঙেছে, তো পরমানন্দ জিপির অনেক অবস্থা খারাপ আছে, গোকুলনগরে অনেক খারাপ আছে, বাগচার রাস্তা অনেক আছে, সব জায়গায় ইট ভাঙুক, কাউকে যদি ভালো লাগে সেই ইট ভাঙবে। ইট ভাঙলে যদি টাকা এসে যায় তো সবই ইট ভাঙা শুরু করে দিব, আমরাও ইট ভাঙা ভাঙা শুরু করে দিব। আমরা তো ওই সাংবাদিকের কাছে আসতে চাইনি যে সাংবাদিককে দেখাচ্ছি যে কি আমি ছবি তুলতে চাইনি। আমরা চাই যে মানুষ মানুষ ভালোভাবে থাকুক, সে কারো ভালো লেগেছে সে করেছে, সেটা আমাদের আমাদের প্রতিক্রিয়ার কিছু নেই।
চিঠিটাও তো এখন দেখাতে পারে।
হ্যাঁ, আমরা আমরা বলেছিলাম যেটা, আমরা কিন্তু সেটা কাজ করিয়েছি, সেটা আপনারা সাংবাদিকরাই দেখুন, ময়নার মানুষকে আপনারা বোঝান।
আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস অ্যান্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচক গুণময়ী এন্টারপ্রাইজ স্টোরে। জ্যাকোয়ার অ্যান্ড এশিয়ান পেইন্টস এর সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে। তাই আপনার বাড়িকে সাজিয়ে তুলুন Jaquar and Asian Paints complete solution দিয়ে। যোগাযোগের ঠিকানা জলচক প্রাইমারি স্কুলের পেছনে, পিংলা, পশ্চিম মেদিনীপুর। কল করুন eight two four zero seven two zero one five one এই নম্বরে।